প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ম্যাথের ক্লাস, যে ম্যাথগুলো লীলা রায়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে নেওয়া এবং প্রত্যেকটা ম্যাথই ট্রিক্স এবং শর্টকাট এবং তুমি কিভাবে পরীক্ষায় অঙ্কগুলো করবে যদি চলে আসে পরীক্ষাতে, যে এই অঙ্কগুলো যদি পাও তাহলে অল্প সময়ে যেন কিভাবে করবে তার পদ্ধতি এবং ট্রিক্সগুলো মনে রাখার মতো, আর পরীক্ষার হলে আসলে যেন অনেক সময় মুখে মুখে করা যাবে, তাই না? এই সিস্টেম এবং টাইপ কিছু চালাকি আছে, এক একটা অঙ্ক বিকল্প পদ্ধতি সেই টাইপেরও এক দুটো আছে, যে যদি তুমি না পারো, না বুঝতে পারো তাহলে বিকল্প পদ্ধতি গ্রহণ করবে, কারণ পরীক্ষার হলে এক নম্বর তো নিতে হবে, তার জন্য বিকল্প পদ্ধতির রাস্তাটা এবং কিভাবে নিতে হয় সেটার জন্য চোখ কান নাক খুলে রাখতে হয়। তো শুরু করা যাক, স্কিপ করবে না, দেখবে, কারণ প্রত্যেকটা অঙ্কই আলাদা আলাদা এবং আলাদা আলাদা টাইপের, আর প্রত্যেকটা অঙ্কই মানে শর্টকাট, অল্প সময় লাগবে। আর কিছু যেটা বললাম এক একটা একটু বিকল্প পদ্ধতি, সেটাও জেনে রাখতে হবে পরীক্ষার হলে ভালো মার্কস তুলতে গেলে এবং পরীক্ষা ক্র্যাক করতে গেলে অবশ্যই বিকল্প পদ্ধতিটাও জানা দরকার। তো শুরু করছি, স্কিপ করবে না। 81 নম্বর ম্যাথটা, এই টাইপের ম্যাথ অনেকেই করেছে, যারা জানে না তাদের জন্য তো বেস্ট ভালো। বলেছে সত্যজিৎ 3 কিমি পার ঘন্টা গতিতে স্কুলে যায়, স্কুলে যাচ্ছে 3 কিমি পার আওয়ারে এবং 2 কিমি পার ঘন্টা গতিতে স্কুল থেকে ফিরে আসে। দেখো যাচ্ছে আর ফিরে আসছে 2 কিমি পার আওয়ারে, তো বিপরীত দিকে স্পিড হচ্ছে। তো বিপরীত দিকে স্পিড হলে আমরা কি করি, স্পিডের যোগ করি, একই দিকে হলে স্পিডের বিয়োগ করি। তো এই ক্ষেত্রে আমরা কি করব, যোগ করব। তবে এই অঙ্কটা কিভাবে করব শর্টে, স্কুল থেকে 2 কিমি পার আওয়ারে ফিরে আসে, স্কুল যেতে তার মোট 5 ঘন্টা সময় লাগে, তাহলে বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? এক হচ্ছে যদি আমরা করি তাহলে আমরা করব এই যে স্পিড, স্পিড একটা এ সমান সমান 3 কিমি, বি সমান সমান 2 কিলোমিটার, টি সমান সমান 5 ঘন্টা। তাহলে আমরা লিখব 3 ইন্টু 2 অর্থাৎ A into B, A into B by A plus B. কেন প্লাস দিব এই জায়গাটা? একটা টাইপ হয় না যে এত কিমিতে গেল 15 মিনিট দেরিতে পৌঁছায়, তাহলে 10 কিমি পার আওয়ারে গেলে 5 মিনিট আগে পৌঁছায়, সেই ক্ষেত্রে আমরা কি করি, একই দিকে স্পিড হয়, তাই না? সেই জন্য আমরা নিচে সেই জায়গাটা কি করি, আমরা বিয়োগ করি। কিন্তু এই ক্ষেত্রে বিয়োগ করবো না, কারণ যাচ্ছে আবার ফিরে আসছে, তাহলে স্পিডে কি হবে, বিপরীত হয়ে যাচ্ছে স্পিডটা। তাহলে স্পিডটা বিপরীত হলে আমরা কি করি, যোগ করি। সেই ক্ষেত্রে আমরা যোগ করব ইন্টু টি, তাহলে ডি সমান সমান এটা লিখবো। তাহলে 3 ও লিখলাম 3 ইন্টু 2, আর যোগফল করলে 5, আর টাইম হচ্ছে 5 ঘন্টা, 5 5 কেটে দাও, তাহলে 6 কিলোমিটার হচ্ছে বাড়ি থেকে তার স্কুলের দূরত্ব। অর্থাৎ ডি সমান সমান এটা লিখি, এই ফর্মুলায় ফেললাম, এই ফর্মুলায় খেয়াল রাখবে বিপরীত দিকে স্পিড যোগ হবে। আর আরেকটা টাইপ বললাম, একই দিকে মানে এত কিমি পার আওয়ারে গেলে 5 মিনিট দেরিতে, 10 কিমি পার আওয়ার গেলে 10 মিনিট আগে, এই টাইপের হলে আমরা কি করি, এটাই করি, কিন্তু এই ক্ষেত্রে নিচে বিয়োগ করতে হয় এবং ওই যে সময়টা দেয় যে 15 মিনিট দেরি 5 মিনিট আগে, ওই সময় যোগ করে মিনিটকে ঘন্টা করতে হয়, কারণ ওখানে মিনিটই থাকে, ঠিক আছে। এই ক্ষেত্রে ঘন্টা দিয়েছে, তাহলে এই ফর্মুলায় ফেলতে হবে। বিপরীত বলে আমরা 5কে 3 আর 2 যোগ করলাম, যোগ করে ইন্টু টাইম, তাহলে সরাসরি বেরিয়ে যাবে। আরেকটা যদি না মনে থাকে তাহলে এক হচ্ছে ডি দূরত্ব 3 কিমি পার আওয়ারে যাচ্ছে এবং সেম দূরত্ব 2 কিমি পার আওয়ারে ফিরে আসছে, তাহলে সময় কি, এখান থেকে দূরত্ব বাই স্পিড প্লাস দূরত্ব বাই স্পিড, সেম দূরত্ব এক যাচ্ছে, এটা হচ্ছে যাচ্ছে আর এটা ফিরে আসছে, তাতে তার সময় লাগছে 5 ঘন্টা, ইকুয়াল 5 ঘন্টা, এটা করতে পারো। তাহলে লসাগু কত 6, তাহলে 2d plus 3d equal 5, উপরে দেখো 5d by 6 equal to 5, এই 5 5 কেটে যাবে, ডি সমান সমান 6 কিলোমিটার। অঙ্ক 56 নম্বর, এটা হচ্ছে মিশ্রণ থেকে অঙ্ক, এর আগেও ক্লাসে দিয়েছিলাম আমি, যারা দেখেছে অনেক সময় ট্রিক্স মনে থাকে না, পরীক্ষার হলে আসলে মনে থাকে না, তবে মনে না থাকলে তখন বেসিক জ্ঞান যদি থাকে তাহলে সে তখন সেই পদ্ধতিতে করে, এটাই হচ্ছে সবথেকে প্লাস পয়েন্ট। যদি বেসিক ক্লিয়ার না থাকে তাহলে সে ওই ট্রিক্স ভুলে গেলে আর অঙ্কটা করতে পারবে না, তখন ভুল বসাবে আর ভুল কাটাকাটি করবে, আর ভুল উত্তর যদি বেরিয়ে গেল আর ও অপশন যদি থাকে ওটা গোল ভরে দেবে। বলেছে দুটি পাত্র এ এবং বি তে স্পিরিট ও জল আছে, স্পিরিট আর জল, স্পিরিট আর জল, একটাতে হচ্ছে 5:2 অনুপাত, আরেকটাতে স্পিরিট আর জল, আরেকটাতে আছে 5:3 অনুপাত। দুটি মিশ্রণকে কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে স্পিরিট ও জলের অনুপাত 9:5 হবে? নতুন মিশ্রণ স্পিরিট আর জল 9:5 হবে। তাহলে কি করবো আমরা এই ক্ষেত্রে, কি অনুপাতে মেশাবো যে 9:5 অনুপাত হবে? আমাদের কাজ হচ্ছে এগুলো যোগ করা। যোগ করলাম, এখানেও যোগ করলাম, এখানেও যোগ করলাম। এবার ইকুয়াল করতে হবে এই তিনটেকে। তো কার সাথে কত গুণ করলে ইকুয়াল হবে? এর সাথে যদি আমি 8 গুণ করি ইকুয়াল হবে, এর সাথে 7 গুণ করলে ইকুয়াল হবে, এর সাথে 4 গুণ করলে হবে। দেখো 4 14 56, 7 8 56, 7 8 56। কি দিয়ে গুণ করলাম সেটাই হচ্ছে মেন জিনিস।
8 7 4 যোগ করলাম, গুণ করলাম, তাই না? গুণ করলাম। তাহলে এই এবার আমরা কি করব, যে কোনো এক সাইড নিব, কি সাইড সেটা দেখো, আমরা শুধু স্পিডটাকে নিব। 5 8 এই 8 এই 5-এর সাথে গুণ করতে হবে, 5 8 40, এখান থেকে একটা নিব, 5 7 35, স্পিড নিচ্ছি শুধু, আর এখান থেকেও স্পিডটাই নিব, 4 নং 36, এই 36টা এখানে বসাতে হবে, কারণ বলেছে যে কত অনুপাতে মেশালে, কত পরিমাণে মেশালে 9:5 অনুপাত হবে। তো এখান থেকে 4 নং 36 নেব শুধু এই জায়গাটা, এই জায়গাটা নিয়ে আমরা এলিগেশন করে দিলে অঙ্ক আমার বেরিয়ে যাবে। এখান থেকে বিয়োগ করো, বিয়োগ করলে 1 পাবো, আর এখান থেকে বিয়োগ করলে 4 পাবো, অর্থাৎ 1:4 হচ্ছে অ্যান্সার। 82। দেখো কিছু কিছু অঙ্ক যেগুলো ট্রিক্সের মাঝে মাঝে ওগুলো রিপিট করতে হয়, না হলে আবার ট্রিক্স ভুলে গেলে পরীক্ষার হলে গন্ডগোল হবে, সময় বাঁচবে না। বলেছে একটি প্রশ্নপত্রে 100টি 200 নম্বর, 100টি 2 নম্বরের প্রশ্ন ছিল, টোটাল কোশ্চেন কত? 100টি, প্রত্যেকটা নম্বর কত? 2 নম্বর, 2 নম্বর করে, তাই না? মার্কস কত? 2 মার্কস করে। প্রতিটি সঠিক উত্তরের জন্য 2 নম্বর দেওয়া হয়। 100টা প্রশ্ন আছে, 100টা প্রশ্ন 2 নম্বর করে এক একটা প্রশ্ন, যে প্রতিটি সঠিক উত্তরের জন্য 2 নম্বর দেওয়া হয়। তো ওই পরীক্ষার্থী যদি 100টাই সঠিক দেয় তাহলে সে কত পাবে? 200 পাবে। 100টাই যদি সঠিক অ্যান্সার দেয় তাহলে সে 2 দিয়ে গুণ করলে 200 নম্বর পাবে। কিন্তু আবার ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে, ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে। যদি 100টাই ভুল করে কত নম্বর কাটা যাবে? এক একটা প্রশ্নের জন্য 1 নম্বর করে, তাহলে 100টা প্রশ্ন যদি সে ভুল করে দেয়, এক হচ্ছে 100টা প্রশ্ন সঠিক করলে 200 পাচ্ছে, আর যদি 100টাই ভুল করে দেয় তাহলে সে -100-তে চলে যাবে, -100-তে চলে যাবে, তাই না? এক একটা প্রশ্ন 1 নম্বর করে -100। একজন সবকটি প্রশ্ন উত্তর করে 80 নম্বর পেল, এই 80টাকে আমরা এখানে বসাবো এবং এলিগেশন করব। এবার হচ্ছে এটা হচ্ছে প্লাস, এটা প্লাস, প্লাস প্লাসে কি করব আমরা? মাইনাস করব, অর্থাৎ এখানে পাচ্ছি 120, এটা হচ্ছে রাইট, এটা হচ্ছে রং, তাই না? এখানে প্লাস প্লাসে মাইনাস আর মাইনাস প্লাসে প্লাস, এখানে হবে 180। এদের অনুপাত বের করব, 3 6 18, 6 দুগুণে 12, 3:2 অনুপাত। তাহলে সঠিকের 3 অনুপাত, ভুলের 2 অনুপাত, কিন্তু টোটাল কতগুলো প্রশ্ন? টোটাল প্রশ্ন 100টা বলেছে এখানে, টোটাল প্রশ্ন 100টা, অর্থাৎ এই টোটাল ইউনিটটাই সমান সমান 100, অর্থাৎ টোটাল ইউনিট কত? 5 ইউনিট সমান সমান 100, 1 সমান সমান 20। তাহলে সঠিক এই অনুপাতে গুণ করো, 3 20 60, 60টা হচ্ছে রাইট আর 40টা হচ্ছে রং।
তো প্রশ্নের উত্তর চেয়েছি কি, যদি রাইট চায় তাহলে 60টি প্রশ্ন উত্তর সঠিক করেছিল, ছাত্রটি কটি প্রশ্নের সঠিক উত্তর করেছিল? 60টি। 54 নম্বর, তিনটি গাড়ির গতিবেগের অনুপাত 3:4:5, তাহলে একই দূরত্ব অতিক্রম করতে গাড়িগুলি যে সময় নেবে তার অনুপাত। দেখো স্পিড দিয়েছে তাই না, স্পিড কত? 3:4:5, স্পিড দিয়েছে এই অনুপাতে একই দূরত্ব, সেম দূরত্ব অতিক্রম করতে সময় কত নেবে, অর্থাৎ টাইম বের করতে বলেছে। টাইম যদি চায় তাহলে এগুলো টোটালটা লসাগু করবে, লসাগু কত? 60, তাই না? ওই 60কে এগুলো দিয়ে ভাগ করবে প্রত্যেকটার সাথে। 60কে 3 দিয়ে যদি ভাগ করি 3 কুড়ি 60, একটা পেলাম 3 কুড়ি 60। 4 দিয়ে 60কে ভাগ করলে লসাগু কত? এলসিএম কত? এলসিএম হচ্ছে 60, এই 60কে ভাগ করতে হবে 3 দিয়ে, 3 কুড়ি 60, 4 দিয়ে 60কে 4 15 60, আর 5 দিয়ে 60কে 5 12 60। এই হচ্ছে অনুপাত। কত অনুপাত? বা 20:15:12, উত্তর ওটাই। 78 নম্বর, 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। 1 থেকে 10 পর্যন্ত এর সূত্র হচ্ছে n into n plus 1 by 2, যেখানে n সমান সমান 1 থেকে 10 বলেছে, অর্থাৎ n সমান সমান হচ্ছে 10, তাহলে 10 বসাও, 10 ইন্টু 11 বাই 2, 10 আর 1 11, তাহলে উত্তর হচ্ছে 55, 55 answer, n into n plus 1 by 2। এবার হচ্ছে 6 নম্বর প্রশ্ন, এই টাইপের অঙ্ক আসে। দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু ট্রিক্স এবং তাড়াতাড়ি নামবে পরীক্ষায়। এ ও বি এর আয়ের অনুপাত 3:2, A is to B, এদের এটা হচ্ছে আয় 3 is to কত 2, এটা হচ্ছে আয়। এর আগে এই টাইপের অঙ্ক কেন বারবার করি? টাইপ আলাদা, মানে মান আলাদা আলাদা দিচ্ছে, অনেক হয়তো জানে না বা অনেকের না জানলে পরীক্ষার হলে একটু বড় আকারে করবে, টাইম লাগবে, যেন ছোট আকারে করি, ছোট আকারে করলে যেন সময় কম লাগে, তার সিস্টেম কিভাবে করব। তো এদের হচ্ছে আয়, এটা এদের ব্যয়ের অনুপাত হচ্ছে 7:3, এটা হচ্ছে ব্যয় অর্থাৎ খরচের অনুপাত। আয় থেকে যদি ব্যয় আমি বিয়োগ দিই তাহলে কি বেরোবে? এই জায়গাটা সঞ্চয় বেরোবে, কিন্তু সঞ্চয়ের মানগুলো একই রাখতে হবে। কখন? যখন বলে, যদি বলে যে যারা প্রত্যেকে একই রাশি সঞ্চয় করে, একই রাশি সঞ্চয় করে, বলে দিয়েছে নিচের লাইনে যদি প্রত্যেকে 100 টাকা করে জমায় প্রত্যেকে, তো সেই ক্ষেত্রে তাহলে অনুপাত, জমানোর অনুপাতটা সেম রাখতে হবে, অর্থাৎ এক্স is to এক্সই রাখতে হবে। কিন্তু এখানে কত মান হবে? এক্স is to x আসবে বিয়োগ করলে, দেখো উপরে ছোট নিচে বড়, ছোট বড় এরকম হয়ে আছে, বিয়োগ তো হচ্ছে না। তাহলে কি করব? তাহলে এখান থেকে এদের মধ্যে যে একটা পার্থক্য হয়, এই পার্থক্যটা এদের সাথে গুণ করতে হবে। দেখো 3 আর 7-এর মধ্যে পার্থক্য কত? 4। তাহলে এর সাথে 4 গুণ করো, এর সাথেও 4 গুণ করো, এবার হয়ে গেল।
কিন্তু এখানে খেয়াল করতে হবে, এখানে পার্থক্য কত? 1। এই 1 এর সাথে গুণ করলে তো একই একই আসে, কিন্তু এখানে যদি আবার 2 চলে আসতো পার্থক্য, তাহলে এর সাথে 2 এর সাথে 2 করতাম, ঠিক না? কিন্তু পার্থক্য আসছে 1, তো দরকার নেই এখানে 1 লেখার। 2 থাকলে 2 গুণ করতাম, 3 থাকলে 3 গুণ করতাম, অর্থাৎ এর পার্থক্য এদের সাথে গুণ, এর পার্থক্য এই দুটোর পার্থক্য এদের সাথে গুণ, এই হচ্ছে ম্যাটারটা এখানে আসবে, ঠিক আছে? তাহলে আমি এখানে পাচ্ছি কত? 12:8। এবার আয় কিন্তু চেঞ্জ হয়ে গেল, এটাই কিন্তু ফাইনাল আয়। এবার এটা ভুলে যাও, এই লাইনটা 3:2 ভুলে যাও, এটা আসলে ফাইনাল আয়, এটা দিয়ে অঙ্ক করতে হবে এবার। আর এখানে থাকবে কত? 7:3। এবার দেখো দুটোর কিন্তু সঞ্চয়ের মান একই আসবে, 5, আর এখানেও আসবে 5, চলে আসলো x:x, অর্থাৎ একই অনুপাত আনতে হবে আমাকে, একই অনুপাত। তাহলে এবার প্রত্যেকে 100 টাকা সঞ্চয় করে, তাহলে এই প্রত্যেকে সঞ্চয় করছে 5 5 5 ইউনিট 5 ইউনিট করে, অর্থাৎ তাহলে 5 ইউনিট সমান সমান 100 টাকা, 1 ইউনিট সমান সমান 20 টাকা, ঠিক আছে? তাহলে এবার আয় তো চেঞ্জ হয়ে গেছে, তাহলে 12 দুগুণে 24, এই যে 12 আয়, এটার আয়, আয় বলেছে বের করতে, 12 দুগুণে 24 আর হচ্ছে 8 দুগুণে 16, তাহলে এ হচ্ছে আয় 240 টাকা আর বি এর আয় 160 টাকা, বি এরটাই চেয়েছে, তাহলে 160 টাকা বি, উত্তর 160। 9 নম্বর এই অঙ্কটাও দেখো ট্রিক্সে হবে, একদম সুন্দর ট্রিক্স, শর্টকাট। বিধান দুটি টিফিন বক্স ক্রয় করে 480 টাকায়, দুটি টিফিন বক্স 480 টাকা, দুটোর দাম, কোনটা কত দাম জানা নেই। একটি বিক্রি করে 15% ক্ষতিতে, একটা 15% ক্ষতিতে এবং অপরটি 19% লাভে। পরে বিধান জানতে পারেন যে সে দুটি টিফিন বক্সই একই দামে বিক্রি করেছে, 15% ক্ষতিতে আর 19% লাভে, আর পরে জানতে পেরেছে যে একই দামে বিক্রি হয়ে গেছে দুটো। তাহলে ওই বক্স দুটির ক্রয় মূল্য কত ছিল? একটা হচ্ছে 15% ক্ষতি, তাই না, 100 টাকা থেকে 15% ক্ষতি, আর একটা হচ্ছে 19% লাভ। তাহলে 19% লাভ করতে গেলে কি হবে, তার ক্রয় মূল্য যদি 100 টাকা থাকে আর যদি সে 15% ক্ষতিতে বেচে, তাহলে তার হয়ে যাচ্ছে 85%, এটা 85 টাকায় বিক্রি করেছে, আর একটা 19% লাভ অর্থাৎ 119 টাকায় বিক্রি করেছে। এটুকু তো বোঝা যাচ্ছে। এইবার এই ক্ষেত্রে বলেছে পরে দেখা গেল যে দুটি একই মূল্যে বিক্রি করেছে, সমান করেছে, অর্থাৎ এই বিক্রয় মূল্য সমান ওই বিক্রয় মূল্য। তাহলে এই ক্ষেত্রে অঙ্কটা কি করব, এটাকে উল্টে দিয়ে লিখবো, এটাকে এই পাশে লিখবো আর এটাকে এই পাশে লিখবো। তাহলে এটাকে উল্টাতে হবে, এটাকে উল্টাতে হবে। উল্টানোর কারণ হচ্ছে 1/85 is to 1/119, এটা করতে হয়। কিন্তু এই ক্ষেত্রে এতখানি না লিখে যদি আমি সরাসরি উল্টে দিই, তাই না, তাহলে এই ক্ষেত্রে এটাই লিখেছি। এবার আমাকে এখান থেকে অনুপাতটা বের করতে হবে এবং 480 টাকা অনুপাতে ভাগ করে দিলেই, 480 টাকাকে অনুপাতে ভাগ করে দিলে অঙ্ক বেরিয়ে যাবে। এটা হচ্ছে 7 17 119 আর 5 17 85। দেখো টোটাল কত ইউনিট, 12 ইউনিট। 12 ইউনিট সমান সমান হচ্ছে 480 টাকা, 1 ইউনিট সমান সমান 40 টাকা। তাহলে একটা কত, 4 7 28, আর একটা হচ্ছে 280 টাকা আর 200 টাকা। একটা বিক্রি করেছে 19% লাভে যেটা সেটা 280 টাকা এবং 15% ক্ষতি সেটা হচ্ছে 200 বিক্রি করেছে যেটা হচ্ছে 19% লাভ। তার এগুলো সব কি বেরোলো? এই যে 480 টাকা কি করেছিল, 480 টাকায় কিনেছিল, তাই না? কোনটার কত দাম বেরোলো? 480 টাকা ক্রয় করেছিল, তাহলে একটার দাম হচ্ছে 280 টাকা আর একটার দাম হচ্ছে 200 টাকা বেরিয়ে গেল। 6 নম্বর অঙ্ক, এই অঙ্কটা দেখো কি বলেছিলাম যে কিছু দুই একটা অঙ্ক আছে যেগুলো বিকল্প পদ্ধতি গ্রহণ করলে তোমার অঙ্ক তাড়াতাড়ি হবে, এবং যদি না করতে যাও এই টাইপের অঙ্ক মিডিল টার্ম আসবে। মিডিল টার্ম আসলে অনেকের মিডিল টার্মের সমস্যা হয়, সবাই তো আর সবকিছু জানে না। তো মিডিল টার্ম থেকে যদি বাঁচতে চাও বা একটু সময়কে বাঁচাতে চাও তাহলে অপশন ট্রাই করতে হবে। অপশন ট্রাই করতে গেলে বলেছে কয়েকজন ব্যক্তির মধ্যে সমানভাবে 9000 টাকা ভাগ করা হলো, টোটাল টাকা 9000 টাকা সমান ভাগে ভাগ করেছে। 20 জন ব্যক্তি বেশি হলে, অর্থাৎ এক্স ব্যক্তি ছিল আগে, পরে 20 জন ব্যক্তি যদি বেশি আসে, বেশি হয়, তাহলে প্রত্যেকে 160 টাকা কম পেতেন, 160 টাকা কম পাবে। যদি 20 জন ব্যক্তি বেশি চলে আসে 160 টাকা কম পাবে, ঠিক আছে। তাহলে কি করবে এই ক্ষেত্রে? দেখো এক হচ্ছে 9000 টাকা, বি নম্বর অ্যান্সারটা দেখো, বি নম্বর অ্যান্সারে 25 আছে, তাই না? প্রথমে ধরে নিলাম 25 জন লোক ছিল, তাহলে কত টাকা পাবে? 360 টাকা, এক একজন 360 টাকা করে পেত। কিন্তু যদি 20 জন বেশি চলে আসে, অর্থাৎ তাহলে 25 প্লাস 20 হয়ে গেল 45 জন। তাহলে 45 জনের এবার 45 দিয়ে ভাগ করলে আমি কত পাচ্ছি? 200 টাকা। তাহলে যদি 25 জন থাকতো তাহলে 360 টাকা করে পেত এক একজন, কিন্তু যখনই 45 জন হয়ে গেছে, অর্থাৎ 20 জন বেশি বলেছে আর এসেছিল, তাহলে 160 টাকা কম পায়। তাহলে 20 জন বেশি হলে 45 জন, এবার ভাগ করতে হবে 45 দিয়ে, 200 টাকা পায় এক একজন। তাহলে 200 টাকা যদি বিয়োগ করি, দেখো 160 টাকা চলে আসছে, কম পাচ্ছে এক একজন। তাহলে প্রথমে 25 জন লোক ছিল, পরে 45 জন হয়েছে। 74 নম্বর, 20 জন ছাত্রছাত্রী একে অপরের সঙ্গে গ্রিটিংস কার্ড দেওয়া নেওয়া করলে মোট কতগুলি কার্ডের প্রয়োজন? এটার সূত্র হচ্ছে n into n minus 1 by 2, যেখানে n সমান সমান হচ্ছে 20 জন, n into n minus 1 by 2, এর আগে ছিল আলাদা n into n plus 1 by 2, তাই না? 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার যোগফল। এই ক্ষেত্রে n into n minus n সমান সমান 20, তাহলে 20 ইন্টু 19 বাই 2 কত হবে উত্তর? 190। কতগুলি কার্ডের প্রয়োজন? 190টি কার্ডের প্রয়োজন হবে। এবার হচ্ছে 17 নম্বর, এই টাইপের অঙ্ক আরেকটা আছে, তবে একটু আলাদা, দুটো দুই রকমের, ভালো করে মনে রাখবে। দুটো অঙ্ক এনেছি এই টাইপের, দুটো দুই টাইপের। কোন পরীক্ষায় 62% পরীক্ষার্থী অঙ্কে ফেল করে, 62% ম্যাথ ফেল।
math fail, 52% English fail, English fail এবং 22% দুটি বিষয় ফেল করে, 22% বোথ সাবজেক্ট ফেল, তাই না? দুটি বিষয় ফেল করে 22%, অর্থাৎ ইংরেজি প্লাস ম্যাথ দুটি বিষয় ফেল করে 22%। পরের লাইনে বলেছে 72 জন পরীক্ষার্থী দুটি বিষয় পাশ করে, অর্থাৎ বোথ সাবজেক্ট পাস 72 জন, তাই না? বোথ সাবজেক্ট ইংলিশ এবং ম্যাথে 72 জন পাশ করে। মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? এই ক্ষেত্রে এই যে দুটি বিষয় ফেল, আমাকে ধরে নিতে হবে আগে আমার 100 ছিল, কারণ 62% ম্যাথ ফেল, আগে আমার 100% ছিল, 100% আগে ছিল, এটা রেখে দিতে হবে সাইডে, মনে মনে রাখতে পারো। এবার কাজ হচ্ছে এই দুটো যোগ করা, এই দুটো যোগ করে এই মানটা বিয়োগ করতে হবে। এই যে দুটি বিষয় ফেল, তাহলে এখান থেকে 114 পাচ্ছি, এখান থেকে এই দুটি বিষয় ফেল, দুটি বিষয় যদি ফেল বের করে দিই আমি, তাহলে আমি পাচ্ছি কত? 92%, 92% আসলো শেষ। কিন্তু আমার ছিল তো 100, ছিল আমার কত? 100, 92% কি বেরোলো? এই 92% শেষে কি বলেছে যে 72 জন পরীক্ষার্থী দুটি বিষয় পাশ করে, তো 92% এখান থেকে বিয়োগ করে বেরোলো, আর আমার আগে ছিল 100%। এবার যদি 100 থেকে 92 বাদ দিই তাহলে 8%টা কি বেরোবে? 8.8%টা বেরোবে দুটি বিষয় পাস, 8%টা বেরোবে দুটি বিষয় পাস। তাহলে দুটি বিষয় পাস কতজন? 72 জন, পার্সেন্টের জন্য 100, নিচে 8, 8 নং 72, টোটাল কতজন ছিল? 900 জন। সেম টাইপের, একটু আলাদা, এটা ভালো করে খেয়াল রাখবে। আগেরটা কি ছিল? সব বিষয় সবগুলোই ফেল ফেল ছিল, তাই না? সবগুলোই ফেল ফেল ছিল। কিন্তু এই ক্ষেত্রে দেখো, আর আগেরটা একটু লিখে দেখাই, 62% ফেল, 52% ফেল এবং 22% ফেল, আর 72 জন পাশ করেছিল। আমরা কি করেছিলাম? ফেলগুলো যোগ করেছিলাম 114, তার থেকে 22 বাদ দিলে 92% পেয়েছিলাম, কিন্তু আমার ছিল 100, আর 8% বিয়োগ করে 8% যেটা দুটি বিষয়ে 72 জন কি ছিল? দুটি বিষয়ে পাশ ছিল, 72 জন দুটি বিষয়ে পাশ ছিল, মানে 8% দুটি বিষয়ে পাশ ছিল, তাই না? এখান থেকে কি পেয়েছিলাম? 900 জন টোটাল পরীক্ষার্থী। এই ক্ষেত্রে দেখো যে 60% পরীক্ষার্থী ইংরেজিতে পাশ করে, তাহলে আমার আগে ছিল কত? 181 নম্বর। এবার ঠিক আছে, এটা ছিল আগের কত নম্বর? 17 নম্বর। এবার 81 নম্বরটা দেখো, 60% ইংরেজিতে পাশ করে, ইংলিশ পাস, 60% ইংরেজিতে পাস এবং 70% অঙ্কে পাস, 70% ম্যাথ পাস। যদি ওই পরীক্ষাতে 20% উভয় বিষয় ফেল করে, এবার দেখো 20% বোথ ফেল, দুটো আলাদা হয়ে গেল না, এই জায়গাটা সবই ফেল ছিল, এখানে দুটো পাস বলেছে, শুধু 20% বোথ সাইড ফেল করেছে, বোথ বিষয় বোথ সাবজেক্টে, একটু আলাদা হয়ে গেল এই জায়গাটা, এখানেও পাস হতে হতো কিন্তু বোথ সাবজেক্ট ফেল। তাহলে আমার কাজ কি? তাহলে আমার কাজ হচ্ছে এই টোটালটা যোগ করা। আমার এবার 100 ছিল আগে, এখানে টোটালটা যোগ করে নিই, এই দুটো যোগ করে এটা বিয়োগ করেছি, বিয়োগের মান 92 বেরিয়েছিল, 92% ছিল আমার 100, বিয়োগ করে 8% বেরিয়েছে, যেটা উভয় বিষয় পাস ছিল। এই ক্ষেত্রে টোটালটাই যোগ করতে হবে, টোটালটা যোগ করলে কত হবে? 150, কিন্তু আমার ছিল 100, হয়ে গেছে 150, তাহলে আমাকে 100 বিয়োগ করতে হবে, তাহলে 50% কি বেরোবে? এই যে এবার বলেছে যে 2500, কি বলেছে? 2500 পরীক্ষার্থী পাশ করে উভয় বিষয়, অর্থাৎ 50% উভয় বিষয় পাশ করে, সমান সমান 2500 ইন্টু 100 বাই 50%, 5000 জন। কতজন ছিল? তবে কতজন পরীক্ষার্থী ছিল? 5000 জন। একটু আলাদা অঙ্ক, ওটা থেকে একটু আলাদা এটা। তো এই টাইপের অঙ্ক আসলে কিভাবে কনসেপ্ট ক্লিয়ার রাখবে এবং পরীক্ষার হলে কিভাবে করবে, এগুলো কিন্তু 3-4 টাইপে আসে এই প্রশ্নগুলো, 3-4 টাইপে। এটা দুই টাইপের হলো, মনে রাখতে হবে এই জায়গাটা কি বলছে, ঠিক আছে। অনেকে এই অঙ্ক করতে গিয়ে পেঁচিয়ে যায়, গুলিয়ে যায়, ওই জায়গাটা করতে পারে না, গন্ডগোল হয়, এবার ভুল করে ভুল আনসারও বেরোবে, কারণ ওটাও থাকবে পরীক্ষায় অপশনে। কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, তাহলে অঙ্ক পরীক্ষার হলে সুন্দরভাবে হবে এবং খুব ইজিভাবে সঠিক উত্তর বেরোবে। তো এই পর্যন্তই আজকে। এই অঙ্কগুলো প্রত্যেকটাই লীলা রায়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে তুলে নেওয়া, আর পরীক্ষায় আসলে যেন করতে পারো খুব সহজভাবে, কম সময়ে, তার জন্য সঠিক রাস্তা এবং সঠিক পদ্ধতি। তো লাইক শেয়ার অবশ্যই করবে, আর নতুন যদি কেউ দেখে, সে যদি কিছু বুঝতে পারে, কিছু শেখে, তাহলে তাকে বলবো একটু বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।